আজ আমরা দুটি বাক্য থেকে কিছু শেখার চেষ্টা করব, ঈশ্বর যেন আমাদেরকে বোঝার জন্য সহায়তা করেন। অনেক সময় আমাদের সাথে খারাপ কিছু হয়, যেটা আমাদের চোখে মনে হয় খারাপ। হতে পারে অনেক সময় আমাদের চাকরি চলে যায়, আমাদের কাজ চলে যায়, কিংবা অনেক সময় আমাদের কাছের মানুষ আমাদেরকে ছেড়ে চলে যায়। আমাদের হতে পারে বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, স্বামী, স্ত্রী, কেউ না কেউ হয়তো ছেড়ে চলে যায়। আমরা একা হয়ে পড়ি, হয়তোবা নানা রকম ঝামেলা, নানা রকম অশান্তি, চারদিক দিয়ে আমাদের সাথে হয়তো খারাপ হতে থাকে, যেটা আমাদের চোখে মনে হয় আমাদের সাথে খারাপ হচ্ছে, কিন্তু তেমনটা নয়। ঈশ্বর আমাদের জন্য যা কিছু করেন আমাদের মঙ্গলের জন্যই করেন। যিরমিয় 29-এর 11-তে কি বলছে আমরা দেখে নেব। কেননা সদাপ্রভু বলেন, আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি, সে সকল মঙ্গলের সংকল্প, অমঙ্গলের নয়, তোমাদিগকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প। তাহলে আমাদের সাথে যা কিছু ঘটছে এই সবের জন্য আমরা কিচ্ছু জানি না, কেন ঘটছে, কেন হচ্ছে, কেন আমাদের সাথে এইসব হচ্ছে। ঈশ্বর বলছেন যে আমাদের জন্য যা কিছু সংকল্প তিনি করছেন তিনিই একমাত্র জানেন, আমরা জানি না। এবং তিনি এটাও বলছেন যে যে সকল সংকল্প তিনি করছেন সেই সব কিছু হচ্ছে মঙ্গলের জন্য, অমঙ্গলের জন্য নয়। অতএব আমাদের সাথে যা কিছু ঘটছে আমরা ঈশ্বরের উপর নির্ভর করব, আর আমরা এই বচনটাকে স্মরণ করব, এই বাক্যটাকে স্মরণ করব। ঈশ্বর আমাদের জন্য যা কিছু করছেন মঙ্গলের জন্যই, যা কিছু সংকল্প করছেন আমাদের ভালোর জন্য, মঙ্গলের জন্য। যে চাকরি বা যে কাজ চলে গেছে, হয়তো ঈশ্বর আমাদের জন্য আরও এর থেকে ভালো চাকরি রেডি করে রেখেছেন, হয়তো এর থেকে ভালো কাজ আমাদের জন্য ঈশ্বর রেখে দিয়েছেন। যাদেরকে আমরা কাছের মানুষ, আপন মানুষ ভেবে কষ্ট পাচ্ছি, চলে গেছে বলে আমরা কষ্ট পাচ্ছি, যন্ত্রণায় ভুগছি, হয়তো তারা আমাদের জন্য সঠিক ছিল না, কিন্তু তার থেকেও যোগ্য, তার থেকেও ভালো, তার থেকেও আরও ভালো কিছু ঈশ্বর আমাদের জন্য রেখেছেন। তাই তো আমাদের সাথে এইসব হচ্ছে। তাই আমাদের সাথে যখন খারাপ হবে আমরা দুঃখ কষ্ট করব না বা ঈশ্বরকে দোষও দেব না। আমরা জানি ঈশ্বর আমাদের জন্য ভালো কিছু অবশ্যই রেখেছেন, কারণ তিনি বলেছেন যে আমাদের শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্পই তিনি করে রেখেছেন। তাই যখনই আপনার জীবনে যা কিছু খারাপ হবে, যা কিছু খারাপ কিছু ঘটবে, সেই পরিস্থিতিতে আপনি হতাশ না হয়ে, কষ্ট না পেয়ে, ভেঙে না পড়ে আপনি এই বাক্যটি পড়ুন, এই বাক্যটি স্মরণ করুন, এই বাক্যটি আপনি বারবার পড়ুন। দেখবেন আপনার দুঃখ, কষ্ট, যন্ত্রণা কিছুই হবে না। আপনি ফুরফুরে হয়ে বিন্দাস থাকতে পারবেন সব খারাপ পরিস্থিতির মধ্য দিয়েও। এবং আমরা আরও একটি বাক্য দেখে নেব, যিরমিয় 33-এর 3। সদাপ্রভু তিনি এই কথা কহেন, তুমি আমাকে আহ্বান করো, আমি তোমাকে উত্তর দেব এবং এমন মহৎ নানা বিষয় তোমাকে জানাইব যা তুমি জানো না।
এখানে সদাপ্রভু আমাদেরকে বলছেন যে তুমি আমাকে আহ্বান করো, মানে তুমি আমাকে ডাকো, আমি তোমাকে উত্তর দেব। অবশ্যই আমরা যখনই ঈশ্বরকে ডাকি, প্রভুকে আমরা যখনই ডাকি, প্রভু আমাদের উত্তর দেন, আমাদের কথার উত্তর দেন, আমাদের প্রার্থনার উত্তর দেন, আমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করে আমাদেরকে উত্তর দেন, আমাদেরকে জবাব দেন। শুধু তাই নয়, এখানে বলছেন যদি তুমি আমাকে ডাকো, তুমি যদি আমাকে আহ্বান করো, তাহলে আমি উত্তর তো দেবই, তার সাথে সাথে এমন কিছু নানা বিষয় আমি তোমাকে জানাবো যা তুমি জানো না। এমন আশ্চর্য কিছু জিনিস আমাদেরকে জানাবেন ঈশ্বর, যা আমরা জানি না। তাই আমরা প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে ক্ষণে ঈশ্বরের গৌরব করব এবং ঈশ্বরকে ধন্যবাদ জানাবো সব বিষয়ে। আমাদের সাথে যা যা কিছু হয়েছে সব কিছুর জন্য আমরা ঈশ্বরকে সর্বদা ধন্যবাদ জানাবো। তাই এখনও যারা প্রভুকে, এখনও যারা ঈশ্বরকে, এখনও যারা সদাপ্রভুকে জানেন না, চেনেন না, আপনারা অবশ্যই সদাপ্রভুকে ডাকুন, উনি উত্তর দেবেন, আপনার সব প্রশ্নের উত্তর দেবেন, আপনার সব প্রার্থনার উত্তর উনি দেবেন এবং আপনাকে এমন কিছু জানাবেন যা আপনি জানেন না। খ্রিস্টীয় জীবন যে কি সুস্বাদু, কি যে মধু, তা একমাত্র যে খেয়েছে, যে টেস্ট করেছে, সেই একমাত্র জানে। সদাপ্রভু যে আমাদের জন্য কি কি করতে পারে তা আমাদের কল্পনার বাইরে।